এই কোরআন কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, নাম সূরাতুল ইখলাস। আবারও বলি, আবারও বলি, বুঝার জন্য বলি, কান খুলে শুনে রাখুন। এই কোরআন কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, নাম সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চারটি আয়াতে কারিমা তাওরাত কিতাবের মধ্যে আছে, জাবুর কিতাবের মধ্যে আছে, ইনজিল কিতাবের মধ্যে আছে, সমস্ত সহিফা কিতাবের মধ্যে আছে, সমস্ত নবীদের কাছে এই সূরাতুল ইখলাসের এই আয়াত নাজিল হওয়া আছে। সুবহানাল্লাহ। এটাই হলো মজার অন্যতম একটা তথ্যবহুল কথা। আবারও বলি, কোরআন কারীমের মধ্যে 114টা সূরা আছে, একটা সূরা বাদ দিলে 113টা সূরা। তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের মধ্যে হুবাহুব নাই, একটা সূরা ছাড়া একটা, তার নাম সূরা ইখলাস। তাওরাতের মধ্যে আছে কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি বলো আল্লাহ এক এবং একক। হে মুসা তুমি বলো আল্লাহ এক এবং একক। হে দাউদ তুমি বলো আল্লাহ এক এবং একক। হে সুলাইমান তুমি বলো আল্লাহ এক এবং একক। হে ইব্রাহিম খলিলুল্লাহ তুমি বলো তোমার রব এক এবং একক, তোমার রবের সঙ্গে কোনো শরীক নাই। আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, তোমার রব কারো মুখাপেক্ষী নন, তামাম দুনিয়া তোমার রবের মুখাপেক্ষী। সমস্ত নবীদের কাছে এই দাওয়াত ছিল, হে নবীরা, হে রাসূলগণ, আল্লাহর প্রেরিত নবী রাসূলগণদেরকে আল্লাহ কয়, তোমরা বলো, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তোমরা যার দাওয়াত দিবা, তিনি আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, তিনি আল্লাহ কাউকে জন্ম দেন নাই, এই কথা বলে দিও। ও আমার রাসূলগণ, তোমরা বলে দিও, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তোমার রবের সমকক্ষ, তোমার রবের সমকক্ষ, তোমার রবের সমকক্ষ আসমান জমিনের মধ্যে কেউ নাই। অস্ত করলেন কেন? সুবহানাল্লাহ। কার সমকক্ষ কেউ নাই? এই কথাগুলো তাওরাত কিতাবের মধ্যে আছে, এই কথাগুলো জাবুর কিতাবের মধ্যে আছে, এই কথাগুলো ইনজিল কিতাবের মধ্যে আছে, এই কথাগুলো সমস্ত সহিফা গ্রন্থের মধ্যে আছে। এই কথাগুলোর দাওয়াত সমস্ত নবীদের জবানের মধ্যে ছিল। এই হচ্ছে সূরাতুল ইখলাসের ফজিলত নিয়ে একটু কথা বললাম। না, না, আমি আমার পণ্ডিতদের কথা বলি নাই, আবারও বলি।